এই যে আমরা এই মুহূর্তে বাড়ির দিকে রওনা দিছি। এই আলী ভাই, এই যে দেখেন,
ধান খেতে আমরা
দেখেন এই সব জান জমি, আমরা যাবো একটা জঙ্গল দিয়ে যাবো, জঙ্গলের মধ্যে দিয়ে যাবো। বাইরে যেতে যাবো, সন্ধ্যার আগ মুহূর্তে হয়েছে গা, নামাজ পড়তে হইব। এই দেখেন, আগে কিন্তু এই গাছগুলো অনেক ছোটো ছিল, মানে কিছুদিন দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে গা। এই গাছগুলো আগে প্রায় সময় এই রাস্তা দিয়ে চলাফেরা করতাম আমরা, এখানে শাক দিতাম, বিকালে এসে শাক দিতাম, কলমি শাক, হেলেং শাক, তিতা শাক। এই দেখেন, এই চলে আসে। এই যে দেখেন আমাদের এলাকা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকার রেসিপি। এই যে রান্না রেসিপি, এই দেখেন, ও বাবারে, ওই দেখা, এই দেখেন রান্না রেসিপি। দেখেন আমার এগুলো যে রান্না করে, রান্না করে, দেখেন এই রান্না রেসিপি। এগুলো সবাই সকলে বানান, অনেকে বানান। দেখেন রান্না রেসিপিগুলো আপনাদের দেখায়।
এটা হলো রেসিপি, এটা খাওয়ার রেসিপি, দেখবেন এভাবে খেতে হয়।
এই যে দেখেন আমার রেসিপি। আমরা এই মুহূর্তে দেখেন জঙ্গল দিয়ে বাড়ির দিকে রওনা দিব।
জঙ্গল হয়ে গেলে মঙ্গল।
এই দেখেন জঙ্গল।